কর্মব্যস্ত জীবনে দিশাহারা মানুষ, তাদের খুব প্রয়োজন প্রকৃতির সাহচর্যের। উন্মুক্ত আকাশ বাতাস, উদার প্রকৃতি মানুষের মনে আশার সঞ্চার করে। সেভাবে বুঝি এবার সঠিক দিক নির্ণয় হবে। প্রকৃতি এবং মানুষের মেলবন্ধন নিয়ে আমার আজকের নিবেদন কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা হারিয়ে। কোনোদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে, একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয়। শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়। কোনো পথ যেখানেতে নেই, সেখানেই মেলে এক খেই আর এক আশার। সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে। একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে। তাই কবি এই কর্মব্যস্ততার মধ্য থেকে সময় খুঁজে হারিয়ে যেতে বলেছেন প্রকৃতির ডাকে। চলো আমরা এবার হারিয়ে যাই।